আমরা দেশের তারা ইঞ্জিনিয়ার, তারে যদি কন্যান দৈরা হালাইয়া তুই আত্মায় তুই ক, বাংলাদেশে অনেক ইঞ্জিনিয়ার আছে, এবারে ভালা ড্রয়িং বুঝে, বিশ্ববিখ্যাত ইঞ্জিনিয়ার, কিন্তু সূরা ফাতিহাটা পারে না, এরকম আছে নাকি নাই? বাংলাদেশে এরকম অনেক ডাক্তার আছে, বিশ্ববিখ্যাত ডাক্তার, বিদেশি ডাক্তারের লগে বাড়ি, এই বিদেশি ডাক্তার এবারের লগে বাড়ি খায় না, কিন্তু দুরূদ শরীফটা পারে না। তাইলে এবার ক, ডাক্তার হওয়া সহজ, ইঞ্জিনিয়ার হওয়া সহজ, আপনার কন্ট্রাক্টর হওয়া সহজ। আমার দেশের মা বাপে ফুতেরে ডাক্তার বানায়, ফুতেরে ইঞ্জিনিয়ার বানায়, ফুতেরে কন্ট্রাক্টর বানায়, ফুতেরে বিদেশ পাঠায়, টেহা কামাই করে, হালাল না হারাম একবারও চিন্তা করে না, খালি টাকা দাও, টাকা দাও, টাকা দাও, ঠিক কিনা কম? আমি মাইক থেকে, গাড়ি থেকে নেমেই আমি মন্তব্য করছি মাইক ভালো না, সেটা আমার বোগান শুরু হয়েছে, দেখেন না বাড়াই দিয়ে হতে মানুষে উনে না, তার ফুসি আছে, চেষ্টা করে লাভ নাই। মন কাটা উঠতে চক্কাইয়া উঠে দাঁড়ায় দাও দিয়ে চক্কাইয়া মন কাটা বানান যায় না, চেষ্টা করো না, আর গোতাগুতি করে হুদুদি নষ্ট করো না, ফাতা ফাতা করে খুব দিয়া যায় গিয়ে দিয়ে ভালো। মার হাবা কয় না রে, আপনি মার হাবা কইছেন, আপনি বাদ দিয়া কইতেন কইছিলাম, জোরে বলেন মার হাবা। তাইলে এবার যে ইসলাম যে আমি দুই তিনটা কথা কইলাম, এটা আপনার আগে থেকে জানান, কিন্তু করেন না তো, আরো জানলে আরো করলেন। হুজুরে যে দূর জানে, আল্লাহ আমারে যে দূর জ্ঞান দিছে, আর আমি চিন্তা করি নামাজটা ছাড়তে একশো বার, আমার যদি নামাজটা ইচ্ছা করে ছাইরা দেই, আমি তো কাফের হইয়া যাই গায়াব, আমি তো নামাজটা অস্বীকারের মতো হইল, না হইলে আমি নামাজ ছাড়লাম কেড়ে। ভাইও মুকুন্দপুরের মানুষ, দুনিয়াটা থাকতা না রে ভাই, যারা ছিল তারা নাই, তুমিও কোনো থাকতা না। এমন একটা জিন্দেগি কইরা যাইও, তুমি যেই দিন মরে যাবা, কাফন পরিয়ে যখন দাফন করে দেবে, সবাই দেখবে মাটির কবর, তুমি যেন কবরে গিয়া দেখো মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। বড় আমি আমার একটা জিন্দেগি আমাদের দরকার আসেনি। আমি আপনারা শত্রু না, আমি কোনো সিটাগাঙ্গা হুজুরও না, আমি কোনো ডাহাত্য আইছি না, আমি কোনো সিলিটটা হুজুরও না। আপনারা এই আখাউড়ার লগে আপনার বর্ডার বেড়াই আছে কসবা, আখাউড়ার লগে একটা কাইক দিলে বাউনফাড়া গোডান দিয়া পড়লে আখাউড়া কসবা, এরকম জায়গা তো আমি আইসি ফারুইয়া। আমরা এক জায়গার মানুষও, একটা লোক জাহান নামে গেলে আমার কোনো লাভ নাই। সবাই মিল্লা জিল্লা যদি জান্নাতও যাইতাম পারি তইলে আমরা লাভ, ঠিক কিনা কম? তাহলে এক নম্বরে আমরা ইমান আনাম, দুই নম্বরে আমরা নামাজ পড়াম, এরপরে রোজার মাস হইলে রোজা রাখাম, হজের কাম লাগলে হজ করাম, জাকাত দেওয়ান আছে জাকাত দেন, এরপরে বিধান মানবো আল্লাহর, তরিকা মানবো নবীজির। সুবহানাল্লাহ কইতেন না?
বিধান মানবো কার? কথা না কার? তরিকা মানবো নবীজি। এই তরিকা মানতে হইলে, বিধান মানতে হইলে আল্লাহর কালাম না পড়লে, না বুঝলে আপনি কিচ্ছু বুঝতেন না। আমরা দেশের তারা ইঞ্জিনিয়ার, তারে যদি কন্যান দৈরা হালাইয়া তুই আত্মায় তুই ক, বাংলাদেশে অনেক ইঞ্জিনিয়ার আছে, এবারে ভালা ড্রয়িং বুঝে, বিশ্ববিখ্যাত ইঞ্জিনিয়ার, কিন্তু সূরা ফাতিহাটা পারে না, এরকম আছে নাকি নাই? বাংলাদেশে এরকম অনেক ডাক্তার আছে, বিশ্ববিখ্যাত ডাক্তার, বিদেশি ডাক্তারের লগে বাড়ি, এই বিদেশি ডাক্তার এবারের লগে বাড়ি খায় না, কিন্তু দুরূদ শরীফটা পারে না। তাইলে এবার ক, ডাক্তার হওয়া সহজ, ইঞ্জিনিয়ার হওয়া সহজ, আপনার কন্ট্রাক্টর হওয়া সহজ। আমার দেশের মা বাপে ফুতেরে ডাক্তার বানায়, ফুতেরে ইঞ্জিনিয়ার বানায়, ফুতেরে কন্ট্রাক্টর বানায়, ফুতেরে বিদেশ পাঠায়, টেহা কামাই করে, হালাল না হারাম একবারও চিন্তা করে না, খালি টাকা দাও, টাকা দাও, টাকা দাও, ঠিক কিনা কম?